যুদ্ধবিধ্বস্ত রাশিয়া ও ইউক্রেনের মধ্যে শান্তি চুক্তি হলে গঠিত হতে পারে একটি বাফার জোন। সেই অঞ্চলে জাতিসংঘের অধীনে শান্তিরক্ষা কার্যক্রম হলে বাংলাদেশ অংশ নিতে আগ্রহী। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে এই তথ্য জানান পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, যুদ্ধবিরতি হলে জাতিসংঘ অবশ্যই কোনো ভূমিকা নেবে, আর শান্তি রক্ষায় বাংলাদেশের দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। তাই সুযোগ এলে দেশটি অংশগ্রহণে আগ্রহী থাকবে। যদিও এখনও এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত হয়নি। মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সম্ভাব্য বাফার জোন পর্যবেক্ষণে নেতৃত্ব দেবে যুক্তরাষ্ট্র। অতিরিক্ত নিরাপত্তার জন্য সৌদি আরব কিংবা বাংলাদেশের মতো ন্যাটোভুক্ত নয় এমন দেশ থেকে সেনা সদস্য নেওয়া হতে পারে। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানিয়েছেন, বাংলাদেশ সবসময় জাতিসংঘের অধীনে শান্তিরক্ষা কার্যক্রমেই অংশ নেয়। মধ্যপ্রাচ্যের দ্বিপাক্ষীয় ব্যবস্থায় কিছু সেনা থাকলেও আন্তর্জাতিকভাবে মূল প্রতিশ্রুতি জাতিসংঘের কাঠামোর ভেতরেই সীমাবদ্ধ। এদিকে নয়াদিল্লিতে অনুষ্ঠিত বাংলাদেশ ভারতের যৌথ নদী কমিশনের বৈঠক প্রসঙ্গে উপদেষ্টা জানান, এ বিষয়ে তিনি এখনও হালনাগাদ কোনো তথ্য পাননি। তাহলে কি রাশিয়া ইউক্রেনের বাফার জোনে এবার জাতিসংঘের পতাকার নিচে দেখা যাবে বাংলাদেশি শান্তিরক্ষীদের? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।